Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করব চিকেন দিয়ে মজাদার কাবাবের রেসিপিটি। ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়ে কিন্তু সহজেই আপনারা এই চিকেন কাবাবটি তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজা এবং তৈরি করা কিন্তু খুবই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই কাবাবের রেসিপিটি। চিকেন কাবাব তৈরি করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি এক কাপ। এরপরে আমি এই চিকেনটা ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম মিহি ব্লেন্ড করে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, মিহি করে একদম ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একদম মিহি কুচি করে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক চা চামচ কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে দিলাম এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো। এরপরে চুলায় আমি একটা শুকনো খোলা বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে দিয়ে দিলাম তিন টেবিল চামচ বেসন। কোনো প্রকার ডাল বাটার ঝামেলা ছাড়াই কিন্তু এই কাবাবটি তৈরি করতে পারবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে বেসনটা একটু হালকা ড্রাই করে নিতে হবে। এরপরে বেসন আমি চিকেনের ভিতরে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। এতে চিকেনের যে একটা গন্ধ এটা দূর হবে এজন্য। এরপরে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি আপনাদের এখানে একটা কথা বলে রাখি, আমি যেই চিকেনটা যখন ম্যারিনেট করেছি তখন কিন্তু আমি সব কিছুই হাতের কাছে নিয়ে নিয়েছিলাম, বাট একটা জিনিস আমার মনে ছিল না, হাতের কাছে নেওয়ার পরও কিন্তু আমার খেয়াল ছিল না, সেটা হচ্ছে আদা এবং রসুন বাটা। তো এ পর্যায়ে আমি আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ এবং রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এরপরে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। চিকেন কাবাবটা তৈরি করার জন্য আমি যে বেসন নিয়ে নিয়েছি এতে কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না, যেহেতু বেসনটা ছোলা বুটের ডাল দিয়ে তৈরি এজন্য। তো এই জন্য কোনো ডাল বাটার ঝামেলার দরকার নেই আপনাদের, এটা বলেছিলাম আমি। তো এখানে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুটের যে গুঁড়া সেটা নিয়ে নিয়েছি। এরপরে হাতে একটু তেল মাখিয়ে নিলাম। এরপরে আমি কাবাবের শেপটা তৈরি করে দেব। তো এভাবে নিয়ে হাতের ভিতরে এভাবে একটা গোল আকার তৈরি করে নিলাম প্রথমে। তারপরে এভাবে করে আমার পছন্দ মতো শেপ আমি তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এভাবে আমি একটু আইসক্রিমের মতো করে নিয়েছি, যেহেতু এটাই আমি কাঠি ব্যবহার করব। এভাবে যে আইসক্রিমের কাঠিগুলো পাওয়া যায় এগুলো আমি নিয়ে এভাবে কিন্তু তৈরি করে নিলাম। এরপরে যে ফেটানো ডিম, ডিমের ভিতরে এভাবে দিয়ে পরে টোস্ট বিস্কুটের যে গুঁড়াটা আছে এটার সাথে আমি এভাবে লাগিয়ে দিলাম। তো হাত দিয়ে এভাবে একটু গুঁড়াগুলো খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি।
সেমভাবে কিন্তু আমি সবগুলো কাবাব তৈরি করে নেব। এই কাবাবটি কিন্তু বানানো খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এবং খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা। তো সেমভাবে আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। কাঠিতে যে কাবাবগুলো তৈরি করেছি সবগুলো কাবাব তৈরি করার পরে আমি ফিরে আসছি। সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এরপরে এগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো দশ মিনিট সেট হওয়ার জন্য। কাবাবের একই ডো দিয়ে কিন্তু আমি আরও কিছু কাবাব তৈরি করে নিয়েছি। জাস্ট এভাবে একটু হাতের ভিতরে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। এতে কিন্তু কোনো প্রকার টোস্টের গুঁড়া কোট করে নিই, জাস্ট এভাবে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু ফ্রিজে রাখারও কোনো দরকার নেই, সাথে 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 ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো চুলায় আমি একটা প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এরপরে এই কাবাবগুলো প্রথমে আমি ভেজে নেব। তো সবগুলো কাবাব আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো কাবাব দিয়ে দেওয়ার পরে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। হাই হিট দেওয়া যাবে না, একদম লো হিটও দেওয়া যাবে না। বেশি লো হিট দিলে একদম তাহলে কিন্তু কাবাবটা শক্ত হয়ে যাবে। আর যদি হাই হিট দিয়ে ভেজে নেওয়া হয় তাহলে উপরটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ডার্ক হয়ে যাবে এবং ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই কাবাবটা ভাজা হতে আমার কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় লেগেছিল। দেখুন কত সুন্দর কালার এসেছে। এ পর্যায়ে কাবাবগুলো নামিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিতে হবে, তাহলে কিন্তু অতিরিক্ত যে তেল, তেলটা কিন্তু টিস্যু চুষে নেবে। তো এরপরে আমি বাকি যে ললি কাবাবগুলো আছে এগুলো আমি ভেজে নেব। তো একসাথে সবগুলো কাবাব দেওয়া যাচ্ছে না, এজন্য আমি এখানে চারটা করে কাবাব দিয়ে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে তারপরে অন্য পাশ এভাবে উল্টে দিতে হবে। বাচ্চাদের কিন্তু অত্যন্ত পছন্দের এই কাবাবগুলো। তো আপনারা কিন্তু আপনাদের ঘরে যে ছোট্ট সোনামণি আছে তাদের জন্য এভাবে ললি কাবাবগুলো তৈরি করতে পারবেন খুব সহজে। ওরা কিন্তু এটা দেখেও খুব বেশি আগ্রহ হবে খাওয়ার জন্য এবং খেতেও কিন্তু এটা খুব মজা। বাচ্চাদের জন্য তৈরি করার সময় অবশ্যই ঝাল কম দিতে হবে, যেহেতু বাচ্চারা ঝাল কম খায়। তো খুব সুন্দর কালার আসার পরে এবং খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। তো সবগুলো কাবাব ভেজে নেওয়ার পরে আমি ফিরে এলাম। দেখুন কাবাবগুলো কত সুন্দর হয়েছে, দেখতে যেমন ইয়ামি, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল এই কাবাবগুলো। তো আমি আপনাদের একটা নর্মাল কাবাব ভেঙে দেখাচ্ছি যে এটা কেমন হয়েছে। উপরটা কিন্তু খুব সুন্দর কালার এবং ভিতরটাও কিন্তু খুব জুসি হয়েছে। তো আমার এই কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বাসায় এভাবে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।